নমস্কার বন্ধুরা, অনিতা কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ বানিয়ে নিচ্ছি ভীষণই জনপ্রিয় একটি রেসিপি, পাকা আমের পুডিং। ডিম, আগার আগার আর জেলাটিন ছাড়াই বাড়িতে কিভাবে সহজেই এই পাকা আমের পুডিং বানিয়ে নিচ্ছি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। এই ভিডিও দেখার পর আশা করছি আপনারা সকলেই খুবই সহজে পাকা আমের এই পুডিং বানিয়ে নিতে পারবেন। এই পুডিং বানানোর জন্য সবার প্রথমে নিয়ে নিয়েছি পাকা আম। একটি গোটা পাকা আম এভাবেই ছোট ছোট করে কেটে মিক্সিং জারে নিয়ে নিচ্ছি। তারপর এতে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ চিনি আর সামান্য পরিমাণে লবণ। তারপর এটাকে খুব ভালোভাবে পেস্ট তৈরি করে নিচ্ছি। পেস্ট তৈরি করা হয়ে গিয়েছে। এবার এতে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ দুধ। আবারও এটাকে মিক্সিং জারে পেস্ট করে নিচ্ছি। একটি স্মুথ পেস্ট তৈরি হয়ে গিয়েছে। এবার গ্যাসে একটি কড়া বসিয়ে দিচ্ছি আর তাতে এই পেস্টটি দিয়ে দিলাম। এই সময় গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখেছি আর অনবরত এভাবেই নেড়ে যাচ্ছি মিশ্রণটা। যেহেতু এটা দুধ আর আম একসাথে মেশানো আছে, খুব হাই ফ্লেমে রান্না করলে দুধটা কেটে যেতে পারে, সেই জন্য লো ফ্লেমে এখানে রান্না করে নিচ্ছি। একবার ফোটা অবধি এটাকে জাল করে নিচ্ছি। আর এদিকে হাফ কাপ দুধ নিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার বা কর্নস্টার্চ আর এক চামচ পরিমাণ ম্যাঙ্গো ফ্লেভারের কাস্টার্ড পাউডার। সব একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আগে থেকে যে দুধটা গ্যাসে বসিয়ে রেখেছিলাম, দুধ আর আমের মিশ্রণ, ওটাতে আস্তে আস্তে করে এই মিশ্রণটা মিশিয়ে দিচ্ছি আর অনবরত এভাবেই নেড়ে যেতে হবে, না হলেই কিন্তু মিশ্রণটা দলা পেকে যেতে পারে। এইভাবে নাড়তে নাড়তে বেশ অনেকটা গাঢ় করে নেব। এভাবেই নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর বেল আইকনটি অবশ্যই প্রেস করে নেবেন, তাতে আমার নতুন রেসিপির আপডেট সবার আগে পেয়ে যাবেন। এদিকে মিশ্রণটা একদম তৈরি হয়ে গিয়েছে। গ্যাসটা অফ করে এটাকে মিক্সিং জারে আবারও পেস্ট তৈরি করে নিচ্ছি। আর পুডিং বসানোর জন্য এদিকে একটি কাঁচের বাটি নিয়েছি। আপনারা চাইলে যে কোনো বাটি নিতে পারেন, স্টিলের বাটিও নিতে পারেন। তাতে অল্প পরিমাণে তেল বুলিয়ে নিলাম। তবে এখানে চাইলে আপনারা বাটারও ব্রাশ করে নিতে পারেন। তারপর মিক্সিং জারে যে পেস্টটা বানিয়ে নিয়েছি ওটা এখানে দিয়ে দিলাম। গরম অবস্থায় এটাকে মিক্সিং জারে পেস্ট করেও নিয়েছি আর এটা বসিয়েও নিচ্ছি। ঠান্ডা হয়ে গেলে কিন্তু এটা জমে যেতে পারে, তাই গরম থাকা অবস্থাতেই এটা পেস্ট করে নিলাম। আর একটি কামচের পিছনের অংশের সাহায্যে এভাবেই ঘুরিয়ে নিচ্ছি যাতে ভেতরে থাকা বাবলস সব বেরিয়ে যেতে পারে। আর বাটিটাকেও দু তিনবার ট্যাপ করে নিচ্ছি যাতে আরও কিছু বাবলস বেরিয়ে যায়, তাতে পুডিংটা দেখতে খুবই ভালো হবে। এবার এটাকে ঠান্ডা হওয়া অবধি অপেক্ষা করছি আর দু ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম। দু ঘন্টা পর দেখুন এটা কতটা ভালো জমে গিয়েছে আর দেখতেও ভীষণ ভালো হয়েছে। সঠিকভাবে পুডিং বানানোর জন্য মাপগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট, তাই অবশ্যই সমস্ত মাপ মনে রাখবেন পুডিং তৈরি করার সময়। এবার ওপর থেকে একটি প্লেট দিয়ে এটাকে এভাবে উল্টে নিচ্ছি আর ওপর থেকে হাত দিয়ে একটু ট্যাপ ট্যাপ করে নেব যাতে এটা খুবই সহজে বাটি থেকে বেরিয়ে যেতে পারে। দেখুন কত সহজেই বাটি থেকে বেরিয়ে গেছে আর কতটা সুন্দর পুডিং হয়েছে, কালারটাও কিন্তু ভীষণ ভালো এসেছে। এভাবেই আপনারা খুবই সহজে বাড়িতে থাকা উপকরণ দিয়ে বানিয়ে নিতে পারবেন পাকা আমের পুডিং। কোনো রকমের ডিম বা আগার আগার বা জেলাটিনের প্রয়োজন হবে না। দেখেই কতটা ভালো লাগছে এখানে বুঝতেই পারছেন, খেতেও কিন্তু খুবই ভালো হয়েছে। আর দেখুন কতটা স্পঞ্জি হয়েছে। এবার এটাকে কেটে দেখিয়ে দিচ্ছি যে ভেতরটাও কতটা ভালো হয়েছে। এই ধরনের সহজ ও সুস্বাদু রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে একেবারেই ভুলবেন না। আর এই সহজ আমের পুডিংয়ের রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আবারও দেখা হবে আপনাদের সাথে এরকমই এক সহজ ও নতুন রেসিপি নিয়ে।